সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আল বারাকার সম্মানিত সাংগঠনিক অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ জাহেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতিস্মরণে প্রথমবারের মতো আদর্শগ্রাম আয়োজিত মিনিবাস ডে নাইট টুর্নামেন্টে কমিটির আয়োজিত উক্ত ফুটবল টুর্নামেন্টে অতিথি হিসেবে আছেন আমাদের সাবেক সফল কাউন্সিলর সৎ ন্যায়পরায়ণ জনাব হেলাল উদ্দিন সাহা। আরও উপস্থিত আছেন এলাকার মান্যগণ্য ব্যক্তি, ব্যক্তিবর্গ এবং সমাজের সকল গ্রামের মানুষগুলো এবং দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সবাইকে আবার জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এবং আরো জানাই আমি আল বারাকা আদর্শ গ্রামের কমিটি পক্ষ থেকে যারা এই খেলা আয়োজন করেছে তাদের জানাই আরো ধন্যবাদ। আমি একটা কথাই বলতে চাই যুবকদের উদ্দেশ্যে, যুবক মাদকদ্রব্য থেকে বিরত থাকুন। এবং আরেকটা উপদেশমূলক আমি বলতে চাই, যে যুবক সালাতের সাথে থাকে, নামাজের সাথে থাকে, সে যুবক সবসময় সৎ ন্যায়পরায়ণ থাকে। তার পাশাপাশি আমরা খেলাধুলায় বিনোদন হিসেবে নিতে পারি, কিন্তু একটা যুবক, আমি বলবো শুধু যুবক তুমি সালাত ধরে থাকো, তুমি ন্যায়পরায়ণ হবে, তুমি সৎ হবে, তুমি সবসময় ন্যায়পরায়ণ থাকবে। আর আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না, এই বক্তব্য বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মারহাবা মারহাবা।